হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? একদম। তো আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মানে ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না।
তোমরা বুঝতে পারবে না যে কি হতে চলেছে আজকের ভিডিওটাতে,
একদম। তো বলছে ভারত ও পাকিস্তান কেন কেন বাংলাদেশকে ভয় পায়, মানে তোমরা
কেন বাংলাদেশকে ভয় পাই গাইস, কি হতে চলেছে আজকের ভিডিওতে। মানে আমাদের বাংলাদেশকে বাংলাদেশকে গাইস ভয় পাচ্ছে পাকিস্তান আর ভারত।
ভয় পায়। একদম একদম একদম
আর এটা একমাত্র গাইস আমরা ভিডিওটি না দেখলে বুঝতে পারবো না যে কেন ভয় পাই, কিসের জন্য ভয় পাই।
বুঝতেই পারবো না, একদমই তাই।
তো অবশ্যই গাইস তোমাদের আমাদের সাথে ভিডিওটি দেখতে হবে
দেখতে হবে একদম, আর দেখার সাথে সাথে কমেন্টও করতে হবে। আর অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর তোমাদের সাথে শেয়ার করে আমরাও খুব শান্তি পাই, যাতে তোমরা এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট আমাদেরকে দাও যে আমরা সত্যিই ভাবি আমাদের ভিডিও করা একদম সার্থক।
অবশ্যই অবশ্যই গাইস সার্থক।
তো আমাদের মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা চেক আউট করে নেও। চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
দক্ষিণ এশিয়ার অন্যতম গ্রোয়িং ইকোনমি হচ্ছে বাংলাদেশ। আইএমএফ এর রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে বাংলাদেশের জিডিপি ছিল চারশো ছেচল্লিশ বিলিয়ন ইউএস ডলার।
বাংলাদেশ চারশো ছেচল্লিশ,
এটা কিন্তু পাকিস্তান, ভিয়েতনাম, মালয়েশিয়া, ফিলিপাইন এমনকি ইরানের জিডিপির থেকেও বেশি। বাংলাদেশের ট্যাক্সের পরিমাণ দিন দিন বাড়ছে, এতে করে সরকার বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করতে পারছে।
অনেক বেশি বাড়ছে।
বাংলাদেশ এখন বেটার ইনফ্রাস্ট্রাকচারে কাজ করতে পারবে, সোশ্যাল সার্ভিস এবং হসপিটালে কাজ করতে পারবে।
হুম,
কিন্তু এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী।
হ্যাঁ,
যেহেতু এখন জিওপলিটিক্স পরিবর্তন হচ্ছে, তাই বাংলাদেশের সামরিক শক্তি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
সামরিক বাহিনী,
বাংলাদেশের সামরিক শক্তি অবশ্যই বৃদ্ধি করা দরকার ফরেন থ্রেটসের জন্য এবং লোকাল ইনসার্জেন্সির জন্য।
হুম,
প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সামরিক শক্তি বাংলাদেশকে রক্ষা করতে কতটা সক্ষম? তো
সব
হুম, একদমই তাই।
চলুন জেনে আসি বাংলাদেশের বাজেট কত এবং মিলিটারি ইকুইপমেন্ট কি কি রয়েছে।
একদম।
বাংলাদেশের সামরিক বাহিনী তিন ভাগে বিভক্ত: Bangladesh army, বাংলাদেশ নেভি এবং বাংলাদেশ এয়ারফোর্স। এবং বর্তমানে বাংলাদেশ পৃথিবীর পঁয়ত্রিশতম সবথেকে শক্তিশালী দেশ এবং বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট হচ্ছে four point six billion U S dollar.
এয়ারফোর্স, ও
এছাড়া গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে বাংলাদেশের অ্যাক্টিভ মিলিটারি রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার, রয়েছে আটষট্টি লক্ষ প্যারামিলিটারির বিশাল বাহিনী।
বিলিয়ন ইউএস ডলার, হুম,
এয়ারফোর্স বাহিনী রয়েছে সতেরো হাজার চারশো জন, টোটাল আর্মি পার্সোনেল রয়েছে এক লক্ষ ষাট হাজার এবং নেভি পার্সোনেল রয়েছে পঁচিশ হাজার একশো জন।
সতেরো হাজার চারশো
প্রথমে কথা বলা যাক বাংলাদেশের আর্মি সম্পর্কে। বাংলাদেশ সেনাবাহিনী সবথেকে শক্তিশালী বাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী গ্রাউন্ডে লড়াই করে থাকে ট্যাঙ্ক, আর্টিলারি এবং আর্মড ভেহিকেলের মাধ্যমে। রিপোর্ট বলছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তিনশো বিশটি ট্যাঙ্ক রয়েছে, তেরো হাজার একশোটি আর্মড ভেহিকেল, সাতাশটি রয়েছে সেলফ প্রোপেলড আর্টিলারি, চারশো সাঁইত্রিশটি টাউড আর্টিলারি এবং একাত্তরটি রকেট আর্টিলারি।
ট্যাঙ্ক আছে,
সেনাবাহিনীর সবথেকে গুরুত্বপূর্ণ হাতিয়ার হচ্ছে যুদ্ধ ট্যাঙ্ক।
ও
বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করে থাকে এমবিটি দু হাজার ট্যাঙ্ক।
যুদ্ধ ট্যাঙ্ক,
এটি হচ্ছে চায়নার তৈরি একটি যুদ্ধ ট্যাঙ্ক। বাংলাদেশ একশো বাষট্টি মিলিয়ন ডলারের এই ধরনের ট্যাঙ্ক ক্রয় করেছে এবং বাংলাদেশ মোট চুয়াল্লিশটি এই ধরনের যুদ্ধ ট্যাঙ্ক চায়না থেকে ডেলিভারি পেয়েছে।
হুম,
এমবিটি দু হাজার ট্যাঙ্ক ডিজাইন করা হয়েছে বাংলাদেশের পার্সপেক্টিভে। এগুলো বাংলাদেশের নরম মাটিতে খুব সহজে চলতে পারে।
নরম মাটি বলতে কাদা মাটি।
একদম, হ্যাঁ। শুধু সব রকম জায়গা কিন্তু বুঝতে হবে, কারণ ধরো
হুম,
এই ট্যাঙ্কে ইউক্রেনিয়ান ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং সর্বোচ্চ গতি হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা।
এরকম একটা পজিশন চলে আসে তখন কি আছে।
এটিতে রয়েছে ডিজিটাল ফায়ার কন্ট্রোল সিস্টেম, যেটি টি ফিফটি ফাইভ আর টি ফিফটি নাইন
তারা ভালোই জোরে চলে।
হুম, এক কাদার মধ্যে দিয়ে চলে যাচ্ছে কিন্তু।
ট্যাঙ্কের থেকে অনেক ভালো। বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি ট্যাঙ্ক হচ্ছে টাইপ ফিফটি নাইন দুর্জয়। এটি হচ্ছে সোভিয়েত আমলের টি ফিফটি ফোরের আদলে তৈরি। এটি প্রথম তৈরি করা হয়েছিল উনিশশো আটান্ন সালে এবং সার্ভিসে আসে উনিশশো উনষাট সালে এবং এই ট্যাঙ্কের ম্যাস প্রোডাকশন হয় উনিশশো তেষট্টি সালে। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ তিরিশটি টি ফিফটি ফোর যুদ্ধ ট্যাঙ্ক অর্ডার করে। পরবর্তীতে টাইপ ফিফটি নাইন চায়না থেকে অর্ডার করা হয়। পরবর্তীতে উনিশশো আশি সালে চায়না ছত্রিশটি টি ফিফটি নাইন ট্যাঙ্ক বাংলাদেশে ডেলিভারি দেয়। পরবর্তীতে দু হাজার দশ সালে বাংলাদেশ আবারও চায়না থেকে তিনশোটি টাইপ ফিফটি নাইন যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় করে।
ও
বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে পাঁচশো বাষট্টিটি টাইপ ফিফটি নাইন এবং টাইপ সিক্সটি নাইন ট্যাঙ্ক রয়েছে। এরপর দু হাজার চোদ্দ সালে টাইপ ফিফটি নাইন ট্যাঙ্কে বাংলাদেশ নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে এটিকে নতুন করে আপডেট করে এবং এই ট্যাঙ্কের নাম দেয় টাইপ ফিফটি নাইন দুর্জয়।
হুম,
বাংলাদেশের আপডেট ট্যাঙ্কে ছিল আগের থেকে বেশি ফায়ার পাওয়ার, এটিতে রয়েছে বেশি ব্যাটেল সার্ভাইবিলিটি, এর পাশাপাশি এটির পারফরমেন্স অনেক ভালো।
ও মানে এক একটা ইলেকশন থেকে নতুন তোমার নাম এক রকম।
এটির যে ফায়ার পাওয়ার রয়েছে সেটি হচ্ছে একশো পঁচিশ মিলিমিটারের স্মুথ মেন গান। এই ট্যাঙ্কের সেকেন্ডারি মেশিন গান হিসেবে রয়েছে W eighty five heavy machine gun. এর পাশাপাশি ট্যাঙ্কে রয়েছে type eighty six seven point six two মিলিমিটারের coaxial machine gun.
Coaxial machine gun.
বাংলাদেশের দ্বিতীয় শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী।
নৌবাহিনী
বাংলাদেশ নৌবাহিনীর অ্যাসেটসকে পাঁচ ভাগে বিভক্ত করা যায়। এদের মধ্যে রয়েছে frigates, submarine, corvettes, patrol vessels এবং মাইন ওয়ারফেয়ার।
পাঁচ ভাগ, frigates,
নেভির সবথেকে গুরুত্বপূর্ণ অস্ত্র হচ্ছে সাবমেরিন।
হুম,
বাংলাদেশের দুইটি সাবমেরিনের নাম হচ্ছে নবযাত্রা এবং জয়যাত্রা।
সাবমেরিন, হ্যাঁ এটা আমরা সবাই জানি।
এই দুটি সাবমেরিন হচ্ছে চায়নার মিং ক্লাস সাবমেরিন। এই দুইটি সাবমেরিন তৈরি করা হয়েছে ইটালিয়ান শিপইয়ার্ডে।
ও
এই সাবমেরিনে রয়েছে you three torpedo এবং রয়েছে ডুক্স ফাইভ সোনার ইউনিটস। বাংলাদেশ দু হাজার তেরো সালে এই সাবমেরিনগুলো ক্রয় করে দুশো তিন মিলিয়ন ডলার খরচ করে। বাংলাদেশ নৌবাহিনীর কাছে রয়েছে জিয়াংউই টু ক্লাস ফ্রিগেট। এই ফ্রিগেটগুলি সম্প্রতি ক্রয় করা হয়েছে। একটির নাম হচ্ছে বিএনএস উমার ফারুক এবং আরেকটির নাম হচ্ছে বিএনএস আবু উবাইদা।
বিএনএস উমর ফারুক,
বাংলাদেশের কাছে টোটাল ছয়টি ফ্রিগেটস রয়েছে।
হুম,
বাংলাদেশের কাছে আরেক টাইপের ফ্রিগেট রয়েছে যেটি সাউথ কোরিয়া থেকে ক্রয় করা। এটির নাম হচ্ছে আলসান ক্লাস ফ্রিগেট। বাংলাদেশ দু হাজার তেরো সালে জিয়াংহু থ্রি ক্রয় করে চায়নার কাছ থেকে। এবার আসা যাক বাংলাদেশ বিমান বাহিনীর কাছে। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে টোটাল দুশো ষোলোটি এয়ারক্রাফট রয়েছে। এর মধ্যে রয়েছে ফাইটার বিমান, ট্রান্সপোর্ট বিমান, ট্রেনার বিমান, হেলিকপ্টার বিমান এবং স্পেশাল মিশন বিমান।
দুশো ষোলোটি,
এর মধ্যে সবথেকে শক্তিশালী যুদ্ধ বিমান হচ্ছে MiG twenty nine multirole fighter jet plane. Bangladesh উনিশশো নিরানব্বই সালে মোট আটটি মিগ টোয়েন্টি নাইন ক্রয় করে, যাদের মূল্য ছিল একশো চব্বিশ মিলিয়ন ডলার।
হুম,
বাংলাদেশ বিমান বাহিনীর কাছে রয়েছে রাশিয়ার তৈরি ওয়াক একশো তিরিশ, এটি হচ্ছে ট্রেনিং এবং লাইট অ্যাটাক বিমান, মানে ট্রেনিং দেওয়ার পাশাপাশি ছোটোখাটো আক্রমণও করতে পারে। এছাড়া বিমান বাহিনীর কাছে রয়েছে চাইনিজ এফ সেভেন যুদ্ধ বিমান।
হুম,
এই যুদ্ধ বিমানগুলোতে ব্যবহার করা হয় R seventy seven B V R missile.
প্রচুরই আছে কিন্তু,
হুম, অনেক কিছু আছে।
Bangladesh বিমান বাহিনীতে ট্রান্সপোর্ট বিমান হিসেবে রয়েছে সি একশো তিরিশ জে সুপার হারকিউলেস। এটি হচ্ছে আমেরিকার মার্শাল কোম্পানির তৈরি একটি বিমান। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই দুর্বল। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মিসাইল হিসেবে রয়েছে F M ninety missile. Bangladesh F M ninety missile ক্রয় করে দু হাজার এগারো সালে। এটি হচ্ছে একটি শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম। বাংলাদেশ বিমান বাহিনী বেশ কিছু অর্ডার দিয়ে রেখেছে যেগুলো এখনও ডেলিভারি পায়নি। এর মধ্যে রয়েছে গ্রব ট্রেনিং এয়ারক্রাফট। এটি অর্ডার দেওয়া হয়েছে জার্মানি থেকে। বেশ কয়েকটি ডেলিভারি পেলেও এখনও সম্পূর্ণ ডেলিভারি পাওয়া হয়নি। এছাড়া বাংলাদেশ অর্ডার করে রেখেছে তুরস্কের বায়রাক্তার টিবিটি।
ড্রোন
তুরস্কের এই কয়েকটি ড্রোন বাংলাদেশ ইতিমধ্যে ডেলিভারি পেয়েছে এবং আরও কয়েকটি বাকি আছে। এই ড্রোনগুলো পরিচালনা করা হচ্ছে চট্টগ্রাম জহুরুল হক এয়ারবেস থেকে। বিশেষ করে বাংলাদেশ মিয়ানমার বর্ডারে নজরদারি করার জন্য এই ড্রোন ক্রয় করা হয়েছে। এর পাশাপাশি চিটাগাংয়ের পার্বত্য অঞ্চল এবং বঙ্গোপসাগরের উপর নজরদারি করার জন্য। এছাড়া আমেরিকা থেকে অর্ডার করা হয়েছে পাঁচটি বেল চারশো সাত হেলিকপ্টার। বাংলাদেশ দু হাজার একুশ সালে অর্ডার করলেও এখনও পর্যন্ত ডেলিভারি পায়নি।
পাইনি। দু হাজার একুশ সালে অর্ডার করেছে, এখন ডেলিভারি দেয়নি।
অনেকদিন হয়ে গেছে তো।
হুম, চার বছর হতে গেল।
এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী দু হাজার চব্বিশ সালে তুরস্ক থেকে অর্ডার দিয়েছে একশো পাঁচ মিলিমিটারের টাওয়েড হাউইটজার। বাংলাদেশ এই মডেলের হাউইটজার মোট আঠারোটি অর্ডার দিয়েছে। এছাড়া বাংলাদেশ অর্ডার করেছে Chinese anti aircraft gun system. এগুলো হচ্ছে তেত্রিশ
এই সমস্ত কিছু কিন্তু
হুম,
মিলিমিটারের
বাইরের দেশে।
হ্যাঁ।
টুইন ব্যারেল গান। এগুলো ডেলিভারি দেওয়া হবে চাইনিজ নরিনকো কোম্পানি থেকে। আরও বেশ কিছু শক্তিশালী যুদ্ধাস্ত্র অর্ডার করা হয়েছে ফোর্সেস গোল দু হাজার তিরিশের আন্ডারে। দু হাজার নয় সালে প্রকল্পের কথা চিন্তা করা হয়েছিল এবং ঘোষণা দেওয়া হয় দু হাজার সতেরো সালে।
হুম,
বাংলাদেশের সবথেকে বেশি অস্ত্র আসছে চায়না থেকে, এটা আপনারা
ও,
চায়না থেকে।
চায়না।
দেখতেই পেলেন। পাকিস্তানের পরে বাংলাদেশ চায়নার কাছ থেকে সবথেকে বেশি যুদ্ধাস্ত্র ক্রয় করে থাকে, এমনটা রিপোর্ট বলছে।
হুম,
যেহেতু চায়নার সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক ভালো, তাই
অনেক ভালো।
ভালো।
বাংলাদেশের উচিত যত দ্রুত সম্ভব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করা। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, টেক কেয়ার।
সত্যি ভিডিওটি সত্যি খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানাও। আর হ্যাঁ, এখানে দেখলাম সবার থেকে বেশি অস্ত্র কিন্তু বাংলাদেশ পাকে ইয়া তোমার চায়নার থেকে নিচ্ছে।
একদম। হুম, একদমই তাই। মানে তাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, আর হওয়াটাই স্বাভাবিক।
হুম, সম্পর্ক আছে। হ্যাঁ,
আর আগে আমরা এটা ভাবতাম যে আমাদের
আহা, এটা তোমরা সবাই জানো যে পুরো বাংলাদেশের পাশেই কিন্তু বলতে গেলে চায়না, মানে চায়না তো বলে, হ্যাঁ চায়না, চায়না বর্ডার, সেটা আমরা সবাই জানি।
হ্যাঁ, চাইনা। হ্যাঁ, কি
তো অবশ্যই সেই হিসাবে তো ভালো বন্ধুত্ব রাখতে হবে। বন্ধুত্ব না রাখলে তো অনেক পার্শ্ববর্তী দেশের সাথে আমার মতে মনে হয় যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, তো অবশ্যই বাংলাদেশের সাথে আমাদের বন্ধুত্বটা রাখা উচিত।
হ্যাঁ, রাখা উচিত। এবার জানি না অনেকেই
কিন্তু জানি না গাইস, দেখো আমরা তো রাখতে চাই, কিন্তু আমাদের সরকার কেন রাখতে চায় না এটা গাইস আমরা জানি না।
সেটা তার সমস্যা। কিন্তু আগে বাংলাদেশ সম্পর্কে আমরা তোমাদের অনেক ভিডিওতে বলেছি যে অনেক অস্ত্র কম আছে, যার জন্য তারা প্রতিরক্ষা ক্ষমতা তাদের কমে যাচ্ছে, বা হঠাৎ যুদ্ধ হলে তারা কি করবে।
হ্যাঁ হুম আর ডক হ্যাঁ আর Dr Yunus আসার পরে আমরা তো সবাই জানি যে অনেক ডেভেলপ হয়েছে, মানে সব কিছু ডেভেলপ হয়েছে Dr Yunus আসার পরে।
অনেক উন্নত, অনেক অনেক, প্রচুর প্রচুর,
তো আশা করি আরও অনেক ডেভেলপ হবে। আর কি কি কম আছে তোমরা গাইস অবশ্যই কমেন্টে জানিও যে কোন, হ্যাঁ অবশ্যই যে কোন দিকটা কম আছে, যেরকম বললো আকাশ আকাশ আকাশপথ তো হ্যাঁ
অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ, তোমাদের মতামতও জানা উচিত। হ্যাঁ, আকাশপথ, জলপথ, স্থলপথ অনেক কিছুই আছে। বা যেখানে তোমার, ওরা তো বললো আকাশপথটা একটু কম আছে, এবার তোমরা আমাদেরকে জানিও যে তোমাদের মানে মনে কোনটা হয়, যে কোনটা অ্যাকচুয়ালি আরও বেশি হলে আরও ভালো হতো, সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিও।
হুম অবশ্যই
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো গাইস অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
একদম একদম। আর অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্ট হবে আমাদের নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও। তো চলো গাইস নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন এখানেই tata.
Bye bye.